অস্ত্র তাক করে গুলি করতে খাইতে একটা কমিশনার হয়েছে, নাম ছিল কি আব্বাস উদ্দিন, হয়ে গেছে মির্জা আব্বাস।
আমাদের যিনি ধানের শীষের প্রার্থী জনাব মির্জা আব্বাসের বিপক্ষে তিনি ষড়যন্ত্র করছেন, কথাবার্তা বলে নেতাকর্মীদের উস্কে দেওয়ার পায়তারা করছেন। আমি নেতৃবৃন্দকে বলেছেন যে আপনারা এই পথ দিয়ে যেন ওনাদের মিছিল না নিয়ে যান। চেয়েছে যে একটা বিশৃঙ্খলা করবে।
নির্বাচনের পরে আপনি যদি বলেন,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করি। না না, আপনার বাড়ি কোথায়? আপনাকে বলবো আপনার বাড়ি কোথায়, আপনার বাবু কোথায়?
আমরা আইয়ামে জাহিলিয়াত থেকে ঢাকা আটকে ইনশাল্লাহ মুক্ত করব। কথা বলে আইয়ামে জাহিলিয়াতে মানুষ যেভাবে হলো কর্মকাণ্ড চালিয়েছে সেইভাবে এখন তো যুগ পরিবর্তন হয়েছে।
নাসিরুদ্দিন পাটোয়ারি তো সব কেন্দ্রে সে প্রতি বুথে পোলিং এজেন্ট দেওয়ার লোক নাই তার। নাসিরুদ্দিন পাটোয়ারি আসলে কোনোভাবেই তো মির্জা আব্বাসের ধারে কাছেও যায় না।
কাউকে নিয়ে আর কথা বলার আমাদের সময় নেই। আমাদের আগের ক্যাম্পেইন ছিল প্রার্থী তারা কেমন একটা পরিচয় করে দেওয়া, আজকে থেকে আমরা মানুষের জনসমস্যার সমাধানে নেমে।
আমার ছোট ভাই একদম দিবা জগন্নাথের, ওরা আমি নিয়ে মানে
এক বছর তো এখনো কি বন্দোবস্ত মানুষকে টাকাটা কি দেওয়া হয় নাই?
যেখানেই যাচ্ছেন সেখানেই তোপের মুখে পড়ছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। রাজনীতির মাঠে অনেকটা ধূমকেতুর মতো তার আবির্ভাব। লড়ছেন জাতীয় নির্বাচনে, তাও আবার মির্জা আব্বাসের মতো বিএনপির বাঘা নেতার বিরুদ্ধে।
যেখানে যাচ্ছেন সেখানেই অপমান ও প্রতিকূলতার মুখে পড়ছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। চলমান নির্বাচনী প্রচারণায় সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছেন এনসিপি তথা জামায়াত জোটের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি। অভিজ্ঞ ও পুরনো রাজনীতিক মির্জা আব্বাসের মতো একজন শক্ত প্রতিদ্বন্দ্বীর সঙ্গে মাঠে নামতে গিয়ে পদে পদে হামলা ও বাধার শিকার হচ্ছেন এই এনসিপি নেতা। নির্বাচনী প্রচারণা ঘিরে একের পর এক উত্তেজনাকর ঘটনার কারণে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র আলোচনা ও নানা প্রশ্ন। এসব ঘটনার পেছনের কারণ কি? মাঠের বাস্তব পরিস্থিতি বা কোনো দিকে যাচ্ছে? তো চলুন দর্শক, প্রতিবেদনের বাকি অংশে জেনে নেই বিস্তারিত।
এক বছর তো এখনো কি বন্দোবস্ত মানুষকে টাকাটা কি দেওয়া হয় নাই?
যেখানেই যাচ্ছেন সেখানেই তোপের মুখে পড়ছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। রাজনীতির মাঠে অনেকটা ধূমকেতুর মতো তার আবির্ভাব। লড়ছেন জাতীয় নির্বাচনে, তাও আবার মির্জা আব্বাসের মতো বিএনপির বাঘা নেতার বিরুদ্ধে। মাঠে নেমে এক চুলো ছাড় দিয়ে কথা বলছেন না। কথায় কথায় মির্জা আব্বাসকে মাফিয়া বানাচ্ছেন, ভোটারদের প্রতিশ্রুতি দিচ্ছেন চাঁদাবাজি বন্ধের। এসব ছাপিয়ে নাসিরুদ্দিন আলোচনায় ডিম আর ময়লা পানি ছোড়া নিয়ে। প্রশ্ন হচ্ছে, নাসিরুদ্দিনের মতো এনসিপির বাকি নেতারাও কি ভোটের মাঠে এমন তোপের মুখে পড়ছেন? এখন পর্যন্ত গণমাধ্যমের খবর অনুযায়ী এতটা তোপের মুখে নেই অন্য কোনো প্রার্থী। তাহলে টার্গেট কেন নাসিরুদ্দিন? উত্তরটা নাসিরুদ্দিনের সামনেই দিয়েছেন বিএনপির কর্মী সমর্থকরা। তাদের আক্ষেপ, নাসিরুদ্দিনের আক্রমণাত্মক কথার কারণে তাকে যেখানে সেখানে ধরা হচ্ছে।
শুধু কি ভোট না দেওয়ার বার্তা? নাসিরুদ্দিনের বাড়ি কোথায়, তিনি কিভাবে ঢাকা আট আসনে এসেছেন, বন্যার্তদের ত্রাণের টাকা কোথায় গেছে, এমন নানা প্রশ্নে জর্জরিত করার চেষ্টা করা হচ্ছে প্রতিনিয়ত।
আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করি, কুমিল্লাতে ঢাকা কিভাবে আসলেন?
আমি যে বন্যাগ্রস্ত মানুষকে টাকাটা দিছি সে টাকাটা সঠিক পথে যায় নাই, সে টাকাটা কোথায় গেল?
যদিও অনেক সময় ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলে নেওয়ার চেষ্টাও করছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এর আগে ময়লা পানি এবং ডিম ছুঁড়ে মারা হয় তার গায়ে। সবশেষ মঙ্গলবার শান্তিনগর এলাকায় তার গায়ে ডিম ছুঁড়ে মারা হয়, এমনকি তাকে অবরুদ্ধ করে ভুয়া ভুয়া স্লোগানও দেওয়া হয়। এর সবই জানা মির্জা আব্বাসেরও, তাই তো ডিম মারার ঘটনাকে হেসেই উড়িয়ে দিলেন মিস্টার আব্বাস। এমনকি তাকে উস্কানি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেছেন। ভোটের মাঠে যত আলোচনা তার বেশিরভাগই চলছে এই নাসিরুদ্দিন আর মির্জা আব্বাসকে নিয়ে।
আল্লামা মির্জা আব্বাস ঢাকা আটে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে এবং এই যে গণপূর্ত মন্ত্রণালয়ে টেন্ডারবাজি করে।
নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন বারোই ফেব্রুয়ারি জনগণ তার পক্ষে রায় দেবে। আর বিএনপির কর্মী সমর্থকরা বলছেন ঢাকা আট আসন মির্জা আব্বাসের ঘাঁটি, এখানে অন্য কারো জয়ের সুযোগ নেই।
নাসিরুদ্দিন পাটোয়ারি তো সব কেন্দ্রে সে প্রতি বুথে পোলিং এজেন্ট দেওয়ার লোক নাই তার। নাসিরুদ্দিন পাটোয়ারি আসলে কোনোভাবেই তো মির্জা আব্বাসের ধারে কাছেও যায় না। তো সেহেতু এখন তো এখানে তো বলা যাবে না যে মির্জা আব্বাস একেবারে এককভাবে যাচ্ছে, বলার জন্য হাইপ তোলা আর কি যে নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি তো সব কেন্দ্রে সে প্রতি বুথে পোলিং এজেন্ট দেওয়ার লোক নাই তার।
আমাদের যিনি ধানের শীষের প্রার্থী জনাব মির্জা আব্বাসের বিপক্ষে তিনি ষড়যন্ত্র করছেন, কথাবার্তা বলে নেতাকর্মীদের উস্কে দেওয়ার পায়তারা করছেন। আমি নেতৃবৃন্দকে বলেছেন যে আপনারা এই পথ দিয়ে যেন ওনাদের মিছিল না নিয়ে যান। চেয়েছে যে একটা বিশৃঙ্খলা করবে, তারা ঢাকা আটে সফল হয়নি, সেজন্য শেরপুরে তারা সফল হয়েছে। আমরা কোনো ষড়যন্ত্রে কারো এরকম ফাঁদে পা দেব না। দেখুন, এমনিতে সারা দেশে ভোটের যে পরিস্থিতি, আমরা গতকালও আমি নোয়াখালী থেকে ফিরলাম, স্বাভাবিকভাবে আমার খুবই স্বাভাবিক মনে হচ্ছে, যদিও তারা ষড়যন্ত্র করছে। আপনি দেখেছেন যে শেরপুরের যে ঘটনা, এটিকে বিচ্ছিন্নভাবে দেখলে কোনো সুযোগ নেই। আপনি দেখেছেন ঢাকার যে আট আসনের যিনি প্রার্থী হয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি গত এক মাস ধরে তার সকল প্রচেষ্টা চলমান আছে কিভাবে আমাদের যিনি ধানের শীষের প্রার্থী জনাব মির্জা আব্বাসের বিপক্ষে তিনি ষড়যন্ত্র করছেন, কথাবার্তা বলে নেতাকর্মীদের উস্কে দেওয়ার পায়তারা করছেন, কিন্তু নেতাকর্মীরা অত্যন্ত শান্ত ব্যবহার করছে। কিন্তু আপনি দেখেছেন যে তারা ঢাকা আটে সফল না হলেও তারা কিন্তু শেরপুরে সফল হয়েছে। সেখানে আপনারা দেখেছেন যে আমাদের জনসমাবেশ চলছে, সেখানে বিএনপির নেতৃবৃন্দরা জামাত ইসলামের নেতৃবৃন্দকে বলেছেন যে আপনারা এই পথ দিয়ে যেন ওনাদের মিছিল না নিয়ে যান। এমনকি আমাদের একজন নেতা জামাত ইসলামের একজন প্রার্থীকে অথবা নেতাকে বলেছেন যে আপনার পা ধরে যে আপনি এই এলাকা এই পথ দিয়ে আপনি মিছিল নেবেন না। তার মানে এখানে একটা সমঝোতার কথাবার্তা বলা হয়েছে যে আপনারা ওই পাশ দিয়ে নেন, কিন্তু যেহেতু জামাত ইসলাম চেয়েছে যে একটা বিশৃঙ্খলা করবে, তারা ঢাকা আটে সফল হয়নি, সেজন্য শেরপুরে তারা সফল হয়েছে। এবং আপনারা দেখেছেন যে শেরপুরে তারা গন্ডগোল বাজিয়ে একটি খারাপ পরিস্থিতি তৈরি করেছে। এবং দেখবেন আপনি দেখেন যে ঢাকাতে শেরপুরের ঘটনার পরে যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, তারপরে ডাকসুর তথাকথিত শিবিরের নেতারা মিছিল করলেন এবং মিছিলের পরে জনসমাবেশে তারা হাসাহাসি করলেন। এই জন্য হাসাহাসি করছেন যে তাদের উদ্দেশ্য সফল হয়েছে, যে তারা ঢাকা আসে মারামারি করতে পারে নাই, কিন্তু শেরপুরে মারামারি করে তারা বিএনপিকে বিতর্কিত করতে পারছে বা হচ্ছে ষড়যন্ত্র করতে পারছে। এই জন্য দেখবেন যে সেখানে ডাকসুর নেতারা মিছিল করে তারা কিন্তু হাসাহাসি করছেন এবং সেটি গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। আমরা কোনো ষড়যন্ত্রে কারো এরকম ফাঁদে পা দেব না। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে ইলেকশন হচ্ছে, আমরা আশাবাদী। আমাদের দল এবং আমাদের দলের চেয়ারম্যান বারবার বলছেন যে সুস্থ নির্বাচন হতে হবে এবং আমাদের যারা নেতাকর্মী রয়েছেন, যারা ভোটার রয়েছেন, তারাও কিন্তু অত্যন্ত সুশৃঙ্খলভাবে সবকিছু মোকাবেলা করছেন। সুতরাং ষড়যন্ত্র যতই হোক, আমরা আশা করছি যে নির্বাচন অত্যন্ত সুস্থ হবে এবং যত ষড়যন্ত্র পায়ে পা দিয়ে ঝগড়া বিবাদ যাই করার প্রচেষ্টা থাকুক না কেন, আমরা অত্যন্ত ধৈর্য সহকারে জনগণের উপর আস্থা রাখতে চাই।
আমরা আইয়ামে জাহিলিয়াত থেকে ঢাকা আটকে ইনশাল্লাহ মুক্ত করব। কথা বলে আইয়ামে জাহিলিয়াতে মানুষ যেভাবে হলো কর্মকাণ্ড চালিয়েছে সেইভাবে এখন তো যুগ পরিবর্তন হয়েছে। সেই কত হিজরি ছিল, রাসূল পরিবর্তন করে দিয়েছিল সবকিছু। আমাদের মনে হচ্ছে কিছু আইয়ামে জাহিলিয়াতের লোকদের সাথে এসে আমরা পড়েছি।
প্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে প্রার্থীরা ইতোমধ্যেই নির্বাচন প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, অর্থাৎ ঢাকা আট আসনের প্রার্থী জামাতে জোটের নাসিরুদ্দিন পাটোয়ারির বিষয়টি। তিনি শুরু থেকেই মির্জা আব্বাসের সঙ্গে লেগে এবার নিজেই বিপদের মুখে পড়তে যাচ্ছেন। প্রিয় দর্শক, যেখানেই যাচ্ছে সেখানেই তুপের মুখে পড়ছেন তিনি। এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।